আমাদের জন্য শেখ হাসিনা ঠিক ছিল, বিশেষ হচ্ছে না এখন বলছেন যে আমার এখানে সমস্যা আছে, এই কারণে আমি ওটা বলি। আগে আমার পুরো কথাটা শুনুন, তারপরে মন্তব্য করুন। আমাদের জন্য শেখ হাসিনা ঠিক ছিল এই জন্য, যে দেশে মানুষ বিনামূল্যে ব্লাড দেয় সেই দেশে দুই লিটার পানির বোতলের দাম ছয়শো টাকা। কালকের এমন ঘটনা, যে দুর্ঘটনা ঘটছে ওখানে দুই লিটার পানির বোতলের দাম ছয়শো টাকা, একশো টাকার রিক্সা ভাড়া এক হাজার টাকা। ওটা তো হচ্ছে গতকালকের ঘটনা। আজকের ঘটনা, ব্লাড দেওয়ার পরে ডাব খাওয়া খাইতে যখন গেছে তখন একটা ডাব দাম পাঁচশো টাকা, যেখানে একটা ডাবের দাম একশো থেকে হাইস্ট দেড়শো টাকা, সেখানে একটা ডাবের দাম পাঁচশো টাকা। তাহলে আপনারা কেমন মানুষ বলেন আমারে? যে দেশে মানুষ বিনামূল্যে ব্লাড দেয় সে দেশে দুই লিটার পানির দাম ছশো টাকা রাখে, কেমন মানুষ আপনারা বলেন? এই জন্য বলছি যে শেখ হাসিনা আমাদের জন্য ঠিক আছে। কি জন্য জানেন? এটা স্পষ্ট হাদিসে আছে, যদি কেউ ওজনে কম দেয় ওই সমস্ত জাতির জন্য অত্যাচারী শাসক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো হয়। এই কারণে শেখ হাসিনা অত্যাচারী শাসক আমাদের জন্য আমরা নিজেরাই বরাদ্দ করেছি আল্লাহর দরবার থেকে। কেন জানেন? আমরা যে সমস্ত দুর্নীতি করি, ওজনে কম দিই, এক টাকা জিনিস দুই টাকা রাখি, এই কারণে আমাদের জন্য অত্যাচারী শাসক আমাদের জন্য যথেষ্ট, ওটা আল্লাহর পক্ষ থেকে, বুঝছেন? আমরা শুধু শেখ হাসিনার দোষ দিই, দোষ আমাদেরও কম না। আমাদের পাপের কারণে, আমাদের ভুলের কারণে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অত্যাচারী শাসক আমাদের জন্য পাঠায়। আমরা নিজেরা বালানো হয় অন্য দোষ দিই। যে দেশে মানুষ অমানুষের মতো কাজ করে সেই দেশে মানুষকে কত ভালো শাসক দিবে বলেন? যে কালকে যে দুর্ঘটনা ঘটছে, বিমান দুর্ঘটনা, ওখানে পানি দেওয়ার কথা ছিল বিনামূল্যে পানি দেওয়ার কথা, সেখানে একটা পানির বোতলের দাম ছশো টাকা করে রাখে, একশো টাকা রিক্সা ভাড়া এক হাজার টাকা রাখে, আর আজকে একটা ডাবের দাম রাখে পাঁচশো টাকা। তাহলে আপনি কীভাবে আপনাকে মানুষ বলে দাবি করবেন? আর আপনি কীভাবে ভালো শাসক আপনি চান বলেন? ওজনে কম যদি আপনি দেন, এটার জন্য অত্যাচারী শাসক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো হয়। আর সেই হিসেবে আমরা কত যে অন্যায় করি, তাহলে আমাদের জন্য কি পাঠানো দরকার? আজরাইল পাঠানো দরকার আমাদের জন্য। এমন একটা দৃশ্য কালকে দেখার পরে কি যে একটা অবস্থা হয়েছে, আমরা দূর থেকে দেখি, ভিডিও দেখার পরে আমাদের এই অবস্থা, আর তোরা কাছে থাকে তোরা এই সমস্ত ডাকাতি করস, দু লিটারের পানির বোতলের দাম ছশো টাকা রাখস, একশো টাকার ভাড়া এক হাজার টাকা রাখস, তাহলে তোরা কীভাবে নিজেকে মানুষ বলে দাবি করবি? হিজলা আজকে তিনশো হিজলা আসছে ব্লাড দেওয়ার জন্য, তারাও দাবি করে আমরা কেন পিছিয়ে থাকবো, তারাও সহযোগিতা করার জন্য আসছে, আর তোরা মানুষ হয়ে হিজলার চেয়েও খারাপ, দু লিটার পানির বোতল ছশো টাকা রাখস, তাহলে তোরা নিজেকে কীভাবে মানুষ বলে দাবি করবি? যেখানে হিজলারা এত উদার মন নিয়ে আসছে, ব্লাড ফ্রি ব্লাড দেওয়ার জন্য আসছে, তিনশো হিজলা আসছে আজকে ব্লাড দেওয়ার জন্য, আর তোরা পানির বোতলের দাম দু লিটার পানির বোতলের দাম ছশো টাকা রাখস, একশো টাকার দাম পাঁচশো টাকা রাখস, একশো টাকা রিক্সা ভাড়া এক হাজার টাকা রাখস, তাহলে তোদেরকে কীভাবে তোরা মানুষ বলস? তোরা তো হিজলার চেয়েও খারাপ।
তোরা আবার ভালো শাসক চাস, তোরা শেখ হাসিনার দোষ দেস। তোদের জন্য ওই সমস্ত জালিম সরকারের যথেষ্ট, কারণ তোদের পাপের কারণে ওই সমস্ত জালিম সরকার তোদের জন্য যথেষ্ট। তোরা তো ভালো মানুষ না, তাই ভালো শাসক তোরা ভাবি না। আমার কথা তো হয়তো অনেকের গায়ে লাগবে, কিছু করার নাই, এটাই বাস্তব। এমন একটা দুর্ঘটনার পরে আবার কালকে চট্টগ্রাম কি ঘটনা ঘটছে আপনারা সবাই দেখেন, দেখছেন। ওটার পরে আজকে আবার সারাটা দিন কি একটা হচ্ছে, সারা বাংলাদেশে অশান্তি লেগে আছে এটার কারণে। একটা সমস্যার পরে একটা সমস্যা বাংলাদেশে লেগেই থাকে। তাই সবাই শুধু বাংলাদেশের জন্য দোয়া করবেন। যতক্ষণ পর্যন্ত আমরা বাংলা মানুষ ভালো না হবো ততক্ষণ পর্যন্ত আমাদের থেকে এই সমস্ত বিপদ যাবে না। আজকে কত হাজার হাজার মানুষ কান্না করে, যাদের সন্তান হারাইছে তারা কান্না করে, আর কেউ এটা নিয়ে রাজনীতি করে। আল্লাহ কবে আমাদের বিবেক দিবে, কবে আমাদের বুঝ দিবে? কত হাজার হাজার লোক কান্না করে, যাদের সন্তান হারাইছে তারা মা বাবার কী অবস্থা হচ্ছে একমাত্র তারাই জানে। আর কিছু কিছু লোক এটা নিয়েও রাজনীতি করে। আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত দান করে, আল্লাহ যদি হেদায়েত দান করে তাহলে হবে, আর এছাড়া আর কোনো গতি নাই। কারণ আমরা সত্যিকারের মানুষ কবে যে হবো একমাত্র আল্লাহ ভালো জানে। তাই আল্লাহর কাছে একটাই ফরিয়াদ, আল্লাহ যেন এই সমস্ত বিপদ থেকে আমাদেরকে হেফাজত করে, এই সমস্ত ছোটোখাটো বড় যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আমাদেরকে হেফাজত করে। আর আমরা যেন সত্যিকারের মানুষ হতে পারি, সত্যিকারের মানুষ হয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেয়, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে। কারণ মানুষ একজনের বিপদে একজনের যদি সহযোগিতা না করে তাহলে আপনি আপনাকে মানুষ হিসেবে দাবি করতে পারেন না। কালকের যে ঘটনা ঘটছে, আপনি এখানে দরকার ছিল পানি দেওয়ার কথা ফ্রি, সেখানে আপনি ছয়শো টাকা করে পানি রাখছেন। আপনি রোগীকে নেওয়ার দরকার ছিল ফ্রি, ওখানে আপনি একশো টাকার ভাড়া এক হাজার টাকা রাখছেন। আজকে যারা ব্লাড দিতে আসছে, বিনামূল্যে ব্লাড দিতে আসছে, তাদের থেকে আপনার ডাব রাখছেন ছয়শো টাকা পাঁচশো টাকা করে। তাহলে বলেন আপনার বিবেকটা আজকে কোথায় কোথায় চলে গেছেন? অথচ আপনারা আফসোস করেন ফেসবুকে এক একজনের এক একটা স্ট্যাটাস, আরে বুক ফাটা ফেলান, বাস্তবে তাদের জন্য কিছুই করেন না। ফেসবুকে এত লম্বা লম্বা স্ট্যাটাস না দিয়ে তাদের জন্য দোয়া করেন, নামাজ পড়ে দোয়া করেন, হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন এই সমস্ত বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। আজ আপনার সন্তান গেছে, কাল আমার সন্তান যাবে, এই সমস্ত বিপদ যেন আল্লাহ আমাদের বাংলাদেশ থেকে মুক্ত করে দেয়, দোয়া করবেন সবাই। আর যারা দায়িত্বে আছে তাদেরকেও একটু বিবেক থাকা দরকার, যেন এইভাবে এরকম দুর্ঘটনা আর কখনো যেন না ঘটে। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে। যে বিমান অন্যান্য দেশে বিশ বছর আগে বাতিল করে দেয়, ওই সমস্ত বিমান আমাদের বাংলাদেশে ওগুলো দিয়ে প্রশিক্ষণ করে, কি আর বলবো। যাই হোক, যা হবার হয়ে গেছে, আল্লাহ যেন আমাদের সবাইকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। যে সমস্ত বাচ্চারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর যারা এখনও চিকিৎসার দিন আছে আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত সুস্থ করে দেয়।
আল্লাহ ছাড়া আর কেউ নাই তাদেরকে রক্ষা করার। যারা এখনও হাসপাতালে বেডে শুয়ে আছে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেয়। সবাই দোয়া করবেন, সবাই নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন, পুরো বাংলাদেশের জন্য দোয়া করবেন। যখনই নামাজ পড়েন আপনার জন্য দোয়া করবেন, আপনার পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করবেন, পুরো বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন। আর কালকের ঘটনাতে যারা আহত আছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। আমার ভিডিওতে, আমার কথাতে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করে দিবেন। কিছুই করার নাই, আমি বাস্তব কথা তুলে ধরছি। হয়তো অনেকের গায়ে লাগবে, অনেকের থেকে খারাপ লাগবে। যদি আমার কথা থেকে কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।